যেভাবে আমাকে আক্রমণ করেছে দেখলে পরে বুঝতেই পারবে। এবার দেখুন কিভাবে আমাকে কীভাবে আক্রমণ করেছে। আমাকে এভাবে আক্রমণ করে এবং তাদের হাতে অজস্র ধারালো অস্ত্র থাকে, লোহার রড দিয়ে আমার মাথায় মারে এবং সারা পিঠে এইভাবে মারতে থাকে এবং ভোট যাতে পরের দিন না দিতে যায় তার জন্য আমাকে হুমকি দেয় এবং ভোট দিতে গেলে আমাকে মার্ডার করার জন্য হুমকি দেয়। আমার মায়ের সামনে আমাকে এইভাবেই মারতে থাকে। পরের দিন উঠে আমি সারাদিন তাদের এই অত্যাচারের বিরুদ্ধে আমি বুথে সারাদিন ভোট করাই, এজেন্ট বসাই এবং আমার টেন্টে লোক বসিয়ে সারাদিন এভাবে ভোট করি এবং আমার পঞ্চায়েতের মধ্যে আমার বুথে 190 ভোটের লিড দিয়েছি ওদের এই অত্যাচারের বিরুদ্ধে। আমি প্রত্যেককেই বলবো, যারা এভাবেই অত্যাচারিত, এভাবেই রুখে দাঁড়ান, আপনারা একদিন জয়ী হবেন। আমাদের এই বাংলাকে রক্ষা করার জন্য আমরাই রুখে দাঁড়াবো, আমরাই একদিন ভারতীয় জনতা পার্টিকে এই বাংলায় প্রতিষ্ঠিত করব। এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
পশ্চিমবাংলার গণতন্ত্রের যে নগ্ন রূপ, সেটাকে কার্যত নগ্ন হয়েই প্রকাশ করলেন বিজেপির একজন আক্রান্ত কর্মী। আপনারা জানেন গতকাল উপনির্বাচনের যে ফলাফল বেরিয়েছে এবং তাতে 4টি আসনেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে। কিন্তু আজকে যে অবস্থান dharna কর্মসূচি ছিল সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট থেকে অনুমতি সাপেক্ষে রাজভবনের সামনে শুভেন্দু অধিকারী ধর্নায় বসেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন, কয়েকজন বিধায়ক রয়েছেন, অশোক কীর্তনিয়া থেকে অসীম সরকার থেকে শুরু করে প্রাক্তন সাংসদ রয়েছেন arjunsingh, রয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্যপাল tathagataroy. পিছন দিকে কৌস্তভ বাগচিকে দেখতে পাচ্ছি, ওদিকে বসে আছেন বিজেপির একজন কাউন্সিলর, বর্ষিয়ান কাউন্সিলর। এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ sajalghosh থেকে শুরু করে সবাই ছিলেন এবং কার্যত একদম গেঞ্জি খুলে পরিষ্কার প্রেসের সামনে দেখিয়ে দিলেন ওপেন ক্যামেরায় কিভাবে তার উপর অত্যাচার করা হয়েছে। এখন শাসক দল বা শাসক দলের মুখপাত্র যারা, তারা বলবেন এগুলো বানানো সব, ও বোধহয় মেকআপ করে এসে এরকম দাগ টাগ দিয়ে এনে প্রকাশ্যে দেখানো হচ্ছে, এরকম বলবেন। তবে উনি বললেন বিস্তারিত যে আমাকে হুমকি দেওয়া হয়েছিল এবং পরের দিন যাতে ভোট করাতে না যাই, কেউ যাতে ভোট দিতে না যান, আমি যাতে কাউকে মানে সংগঠিত না করতে পারি এবং বুথেও বসতে পারি, সেই জন্য তার উপর অত্যাচার করা হয়েছিল। তারপরেও লড়াই সংগ্রাম জারি রেখে নিজের কেন্দ্রে নিজের যে পার্ট বা বুথ, সেখানে 190 ভোটে তার দলকে লিড করাতে পেরেছিলেন, এটুকু বললেন। subhendu_adhikari সবশেষে বক্তব্য রেখেছেন বিজেপির অনেক নেতা, sajalghoshও বক্তব্য রেখেছেন। subhendu_adhikari তার বক্তব্যে 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের যে শহীদ দিবস, সেই শহীদ দিবসের দিনই তিনি ডাক দিয়েছেন যে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে গোটা রাজ্য জুড়ে পালন করবে বিজেপি এবং সেখানে প্রত্যেকটা থানার সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ববি হাকিমের কুশপুত্তলিকা দাহ করা হবে গোটা রাজ্য জুড়ে। এই আন্দোলনের ডাক দিয়েছেন subhendu_adhikari এবং পরবর্তীকালে তিনি বলছেন যে দলীয় যে সভা রয়েছে সেখানে প্রস্তাব রাখবো যে নবান্ন অভিযানের একটা কর্মসূচিও দ্রুততার সঙ্গে গ্রহণ করার জন্য, কারণ কার্যত গণতন্ত্র বিপন্ন এ রাজ্যে, গণতন্ত্রের টুটি টিপে ধরেছে রাজ্যের শাসক দল সমস্ত দিক দিয়ে। এবং এই যে dharna অবস্থান কর্মসূচিটা এখানেও কিন্তু এটার একটা বিশেষ বিষয় আছে। তার কারণ আপনারা জানেন যে শুভেন্দু অধিকারীর ধর্নার অনুমতি কিন্তু কলকাতা পুলিশ বা সরকার সহজে দেয়নি, ইনফ্যাক্ট দেয়নি। abhisekbandyopadhay dharna 5 দিনের জন্য যত সহজে 144 ধারার মধ্যেও করতে পেরেছিল বা করেছিল সংগঠিত, রাজ্য সরকার এর পুলিশ সহায়তা করেছিল, কিন্তু শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে তার পুরো ব্যতিক্রম হয়। 144 ধারার অভিযোগে ওখানে অনুমতি দেওয়া যাবে না বলা হয়, পরবর্তীকালে আদালত থেকে অনুমতি নিয়ে তারপরে এই 4 ঘন্টার জন্য একটা প্রতীকী dharna অবস্থান কর্মসূচি তিনি করতে পেরেছেন এবং স্বাভাবিকভাবেই নিজেদের কথা জানাতে পেরেছেন। এবং এই যে আক্রান্ত মানুষ, 300 জনের উপরে আক্রান্ত মানুষ তারা উপস্থিত ছিলেন, তারা একদম প্রকাশ্যে দেখলেন যে জামা গেঞ্জি খুলে তারা তাদের উপরে যে অত্যাচারের চিহ্ন, সেই অত্যাচারের চিহ্ন দেখালেন। এরকম সবাই আছেন, পাশাপাশি তারা বলছেন, কিন্তু শাসক দলের তরফ থেকে বলা হবে এগুলো নাটকবাজি, এগুলো মানুষ ওদের সঙ্গে নেই, সুতরাং ওরা এইসব করে মানুষের সহানুভূতি আদায় করার চেষ্টা করছে, এরকমই রাজ্যের শাসক দলের তরফ থেকে বলা হবে। কিন্তু sajalghosh তিনি আজকে বক্তব্য রেখেছেন। sajalghoshের বক্তব্যের একটা সংক্ষিপ্ত অংশ আপনাদের শোনাবো। sajalghosh কিন্তু যথেষ্ট আক্রমণাত্মক ছিলেন আজকের এই মঞ্চ থেকে। শুভেন্দু অধিকারীর বক্তব্য নিশ্চিতভাবে পরে শোনাবো। তিনি গণতন্ত্র হত্যা দিবসের ডাক দিয়েছেন। sajalghoshের বক্তব্য আপনাদের একটু শোনাই, শুনুন।
ব্যবস্থা করবেই করবেই করবেই।
কথা আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি। দাদা অনুরোধ করি, শুধু জয় শ্রীরাম করলে কিন্তু হবে না। শ্রীরামচন্দ্রকেও তার বউকে বাঁচাতে হাতে অস্ত্র তুলে নিতে হচ্ছিল। রাবণকে অনুরোধ করে কোনো কাজ হয়নি। তাই শুধু মার খেয়েছি, মার খেয়েছি, মার খেয়েছি, এটাও আমাদের বলা বন্ধ করতে হবে। আমাদের 10 জন আক্রান্ত হলে ওদের একজনের ভেতরেও এই আতঙ্ক থাকতে হবে যে আমরাও মারতে পারি। কারণ 10টা ভেড়া তেড়ে এলেও আপনি ভয় পাবেন না, কিন্তু একটা নেড়ি কুকুরও যদি আপনার দিকে তেড়ে আসে, যে ভেড়ার থেকেও সাইজে ছোট, আপনি ভয় পাবেন। কারণ ওই নেড়ি কুকুরটা আপনাকে কামড়াতে পারে, ভেড়ার শিং থাকলেও গুঁতোতে জানে না। তাই মাথায় রাখুন যে আক্রমণের প্রতি আক্রমণ থাকবে, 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 তবেই আমরা বাঁচতে পারবো। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বাঁচাবে, আমাদের সেন্ট্রাল ফোর্স বাঁচাবে। শুধু এই আশায় থাকলে পরিবর্তন কোনোদিন হবে না, এই আশায় থাকলে হবে না। আমাদের গ্রামে গ্রামে রুখতে হবে, গ্রামে গ্রামে আমাদের প্রত্যাঘাত করতে হবে। মার কা বদলা মার সেই হয়। যদি মাথায় রাখবেন, এই সাপকে দুধ কলা দিয়ে আপনি পুজো দিলেও আশীর্বাদ পাবেন না, বদলে ছবলি খেতে হবে। সাপের একটাই ওষুধ, তার মাথা, তার ফনা লাঠি দিয়ে মেরে ভাঙতে হবে। তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে, শুধু মার খেয়েছি, মার খেয়েছি, বাড়ি ছেড়েছি নয়, ওদেরও যাতে দু চারটে করে বাড়ি ছাড়া হয় সেদিকে নজর রাখুন। আমি বলি, তথাগতদা মহান বক্তা, আমি খুব শ্রদ্ধা করি, আমি ওনার প্রত্যেকটা বক্তব্য শুনি। উনি বলছিলেন সিপিএম মেরেছে, সিপিএম অল্প কিছু কয়েকশো কয়েক হাজার মানুষকে মেরেছে, কয়েক হাজার মানুষকে মেরেছে, কিন্তু এরা একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে, এরা একটা পুরো জাতকে ধ্বংস করে দিচ্ছে। এরা সুরাবর্দির আবার দ্বিতীয় পার্ট 2 আনতে চাইছে। আমরা মুসলমান বিরোধী নয়, আমরা অন্য ধর্মের বিরোধী নয়, হিন্দুত্ব শেখায় বড় ধর্ম সহিষ্ণুতার কথা, কিন্তু আমরা তো সহিষ্ণুতা তখন দেখাবো, আগে তো নিজের ধর্মকে রক্ষা করব, নিজের মা ভাই বোন জাতকে রক্ষা করব, তারপর তো অন্যকে সহ্য করব, অন্যকে সম্মান করব। আজকে আমার ধর্ম, আমার জাত, আমার পরিবার, আমার রাজ্য সব ভুলুণ্ঠিত। তাই অনুরোধ করব, স্বামী বিবেকানন্দের ভাষায় উত্তিষ্ঠত জাগ্রত আর প্রাপ্য বরান নিবোধত, মানে ওঠো, জাগো আর নিজের হিসাবটা নিজেই বুঝে নাও। একথা বলে শুভেন্দু অধিকারীকে আরেকবার অভিনন্দন নয় প্রণাম জানাচ্ছি। যেই রাজ্যপাল হাতে খড়ি শিখে দিয়েছিলেন, হাতে খড়ি দিয়ে বাংলা শিখে বাংলাটা বুঝে গিয়েছে, আজকে রাজ্যপাল কেমন একটা জায়গায় নিয়ে চলে এসেছে। বলে পশ্চিমবঙ্গে শিল্পপতি আসে না, এবার তো পশ্চিমবঙ্গের রাজ্যপালও হয়ে কেউ আসতে চাইবে না। রাজ্যপাল
শোনালাম sajalghoshের বক্তব্য। হ্যাঁ, একই কথা, প্রতিরোধের ডাক এবং দরকার হলে প্রতি আক্রমণ, এবং তার মধ্যে দিয়ে নিজেদের রক্ষা করা, নিজেদের রক্ষা করা। শুধু মার খেয়েছি মার খেয়েছি, শুধুমাত্র ওই যে কালকে একটা প্রতিবেদন করে বলেছিলাম যে এই শাসক দলের এই যে অসহ্য নাকি কান্না, এটাকে বন্ধ করতে হবে। সেই একই কথা sajalghoshের মুখ থেকেও শোনা গেছে এবং কার্যত সমস্ত নেতা এই কথাই বলবার চেষ্টা করেছেন যে আমরা নিশ্চয়ই গণতান্ত্রিকভাবে প্রতিবাদ প্রতিরোধ করব, কিন্তু যদি আমাদের ওপর আক্রমণ হয় তখন সেই আক্রমণের পাল্টা আক্রমণ করেই কিন্তু গোটা বিষয়টাকে রুখতে হবে। এই একই কথা বললেন sajalghoshও। ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।